সারা জীবন সাপের খেলা দেখছেন, আজকে দেখাবো ইঁদুরের খেলা। এই যে দেখেন লেঞ্জা ধরে, ওয়াও সো কিউট।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ফরহাদ শামীম, কর্মরত আছি পিএইচডি স্টুডেন্ট হিসেবে Tianjin University of Traditional Chinese Medicine Research Center of Experimental Acupuncture Science এখানে। সো আজকে আমার নতুন কিছু ইঁদুর আসছে। এই ইঁদুরগুলো আমরা রিসিভ করব, ইঁদুরগুলোকে খাঁচার মধ্যে বন্দি করব এবং ইঁদুরগুলোকে আমরা প্রপারলি খাবার দাবার দিয়ে রেডি করব এক্সপেরিমেন্টের জন্য। তো আমি আজকে এটা দেখাবো, কিন্তু সবার প্রথমে চলেন ইঁদুরগুলোকে নিয়ে আসা যাক।
ইঁদুরগুলো এখানে আমাদের বেইজিং থেকে ডেলিভারি হয়, এই ভদ্রলোক নিয়ে আসছেন। আমি ইঁদুরগুলো নিয়ে ল্যাবে চলে আসছি। এখান থেকে আমরা এখন ইঁদুরের খাঁচা নিব, এগুলো ধুয়ে মুছে এবং খাঁচার ঢাকনা, এটা ঢাকনাটা নিয়ে নিলাম। এবং এরপরে যেটা করতে হবে, এগুলোকে লেবেলিং করতে হবে এবং লেবেলিং করে নামধাম লিখতে হবে। সো লেবেলিং করার জন্য এরকম টেপ দিয়ে লাগিয়ে তার উপরে আমরা সবগুলো রেডি করে নিব এবং তার উপরে আমরা কিন্তু এইভাবে ধীরে ধীরে নাম লিখব, নাম্বার এবং কতটা ইঁদুর থাকবে, অর্থাৎ এন ইকুয়াল কত, স্যাম্পল নাম্বার কত হবে, সবগুলো রেডি করে নিলাম এভাবে। নেওয়ার পরে এগুলোতে আরেকটা যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে যে এগুলোতে বেড দিতে হবে। এখন ইঁদুর রাজা থাকবে, আরাম না হলে তো ঘুম হবে না, ওরা তো ওদেরও তো জীবন, তাই না? তো এই জন্য ওদেরকে নরম বিছানা দিয়ে দিতে হবে। এটা আসলে কাঠের গুঁড়া, মূলত কাঠের গুঁড়ো। তো কাঠের গুঁড়োগুলো দেওয়ার পরে নরম বিছানা তৈরি হয়ে যাবে তাদের জন্য। এবং নরম বিছানাটা তৈরি হওয়ার পরে আমরা এরকম দেখা যাবে বিষয়টা। তো আমরা ঢাকনা দেওয়ার পর ঢেকে দিব এবং আমাদের বেডিংপত্র কেসগুলো রেডি হয়ে গেল, সব কিছু স্যাম্পলিং সহ। এখন আমরা যে ইঁদুরগুলো আসছে সেই খাঁচা খুলবো। এখানে হাতে আমার দেখতে পাচ্ছিলেন যে ইনভয়েসটা, সো খাঁচা খুলবো এবং চেক করে দেখবো ভিতরে আসলে কি আছে। ইনভয়েস দেখে মিলাই নিচ্ছিলাম কোনটাতে কতটা আছে, তো খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না কি দিয়ে কাটবো। আসলে কাটার জন্য যে স্কচ টেপ দেওয়া আছে, সো পরে একটা কাঁচি ওখান ওই পাশ থেকে নিয়ে আসছি, কাঁচি দিয়ে কেটে ফেলতে হবে এগুলো। কাঁচি দিয়ে কেটে ফেলে তারপরে বারবার চেক করে নিচ্ছি যে তাদের অবস্থানটা কোথায়, আবার হুট করে বের করার সাথে হাতে কামড় দিয়ে দিল। তো এখন বের হয়ে গেল। এই যে দেখেন দুটো মুখ দিয়ে হ্যালো, দুটো মুখ দিয়ে উকি দিচ্ছিল। এই যে দেখেন, ওয়াও, এগুলো সো কিউট, অনেক কিউট, দেখতে এত সুন্দর।
আসলে ইঁদুরগুলো যখন আমরা লালন পালন করি, এই যে দেখেন কত চমৎকার, একসাথে অনেকগুলো। সো এইগুলো যখন লালন পালন করি আসলে এদের উপর একটা মায়া তৈরি হয়, এতই সুন্দর এরা দেখতে। পরে যখন ইঁদুরগুলো মারার দরকার হয় তখন কিন্তু আর করতে পারি না। সো খাঁচা রেডি হয়ে যাওয়ার পর একটা একটা করে আমাদের স্যাম্পল নাম্বার যে, সেই স্যাম্পল নাম্বার দেখে দেখে আমরা কিন্তু এগুলো ইঁদুরগুলো রাখবো যে কোনটাতে কয়টা যাবে। সো এইটাতে সম্ভবত আটটা ছিল, এইটাতে সো গুনে গুনে আটটা দেয়া হলো এবং সর্বশেষটা আরেকটা বাকি আছে, আর দুটো, এই দুটো একসাথে নিয়ে তিনটা, আচ্ছা টোটাল পাঁচটা হলো আর কি। তো টোটাল আটটা ওটাতে দেওয়ার পরে এই যে দেখেন ভিতরে ওরা ঘাপটি মেরে বসে আছে, তারা খাঁচার মধ্যে হয়তো ঢুকতে চায় না, সো ঘাপটি মেরে বসেছিল। এরপরে আমি যেটা করলাম যে তাদেরকে ধরে ধরে এনে খাঁচার মধ্যে দিয়ে খাঁচার মধ্যে বন্দি করে, এই যে দেখেন দেওয়ার সাথেই ওরা বেডের মধ্যে ঢুকে যাচ্ছে, আরামসে শুয়ে পড়বে। সো এগুলো সবগুলো এইভাবে বের করে নিয়ে খাঁচার মধ্যে বন্দি করে নিয়ে আমাদের যে ল্যাবের যে ইঁদুর রাখার রুম, যে আমাদের অ্যাকোমোডেশন ইঁদুরের, সেইখানে নিয়ে গেলাম। নিয়ে গিয়ে এরা তাকে রেখে দিলাম। তাকে রাখতে গিয়ে অনেক সময় ঝামেলা হয়, অনেক সময় জায়গা পাওয়া যায় না। এবং তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে দেখেন আমার নাম্বার এবং ই আছে। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদেরকে এদেরকে পানি দিতে হবে, খাবার দিতে হবে। সো খাবার নেওয়ার জন্য চলেন আমরা যাই। আমার অনেকগুলো খাবার কেনা আছে, এই যে এখানে খাবারের ভান্ড বস্তা আছে, এখানে বস্তার মধ্যে ইঁদুরের খাবার, সেখান থেকে ইঁদুরের খাবারগুলো ধীরে ধীরে বের করে নিচ্ছি। ইঁদুরের খাবারগুলো বের করে নিয়ে আমি অনেকগুলো, যেহেতু ইঁদুর অনেকগুলো খাঁচা, সো সবগুলো বের করে নেয়ার পর বেশি করে খাবার নেয়ার পর আমি নিজে নিজে ভিডিও করছি, আসলে ভিডিও কোয়ালিটি ভালো হয় নাই, এটা ফ্রন্ট ক্যামেরা দিয়ে করা এবং লাইটও কম কম ছিল, সো এটা এরকম হয়েছে। এরপরে যে খাবার নিলাম, খাবার নিয়ে আবার তাদের রুমে গিয়ে প্রত্যেকটা খাঁচাতে একটা একটা করে খাবার দিয়ে দিতে হবে, ঠিক আছে? খাবার দিয়ে দিলাম তাদেরকে।
এরপরে দ্বিতীয়টাতে দেব একইভাবে। সো খাবারের জন্য একটা পার্ট আছে, আর একটা পার্টে হচ্ছে পানির জন্য পার্ট। সো খাবারটা মোটামুটি দেয়া হয়ে গেছে, এখন এটাতে দেব। উ উ উ ও মাই গড, ধরে ফেলছি ধরে ফেলছি। ওকে, ঠিক আছে, অসুবিধা নাই, এটা অসুবিধা নাই, ভালো ক্যাচ ছিল আর কি, গুড ক্যাচ। তো এরপরে ওগুলাতে খাবার দিয়ে দিলাম, বাকি সাত থেকে পড়ে যায় নাই ভাই। খাবারগুলো দিয়ে দিলাম এটাতেও, একইভাবে সবগুলোতেই দিব। সবগুলোতেই খাবার দেওয়ার পরে খাবারগুলো দিয়ে নেই। ও, খাবার কম পড়ে গেল, তার মানে আরও খাবার আনতে হবে আমার। আবার আরেকজন এসে হ্যালো বলতেছে আমাকে। তো আরও খাবার দিতে হবে। এই যে আরেকটাতে খাবার ছিল সেগুলো দিয়ে দিলাম, খাবার নতুন করে নিয়ে আসছিলাম, একটু কেটে দিছি আর কি। সো খাবার দেওয়া শেষ। এখন মোটামুটি আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে পানি আনতে হবে। পানির জন্য যে ছোট ছোট বোতলগুলো আমরা ইউজ করি এবং এগুলোকে ভালোভাবে ওয়াশ করে, যে এখানে পানি নেওয়ার সিস্টেম আছে, পানির বোতলগুলোকে ভালোভাবে ওয়াশ করে নিতে হয়। ওয়াশ করে নিয়ে এবং এটাকে ভালোভাবে রাবারের যে ককটা আছে এটা লাগায় নিতে হবে, কর্ক। সো রেখে আসতেছি, আমার ফ্রেন্ড চলে আসছে, আমার ও কিন্তু সামনে চলে আসছে, দেখেন ও নিজেও বুঝতেছে না যে ও সামনে চলে আসছে। উ এখনই ফালাই দিত। সো পানিগুলো এইভাবে ধুয়ে নিব, বোতলগুলো পানি দিয়ে এইভাবে বোতলগুলো ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপরে সবগুলোর জন্য আলাদা আলাদা বোতল রেডি করে এই যে পানির বোতল দেওয়ার জন্য চলে আসছি। বোতলগুলো আগে রেডি করে নিছি, তারপরে ওই যে এক পাটে যে পানির জন্য ছিল, আপনারা তো দেখলেন এক পাটে খাদ্য, আর এক পাটে এই যে দেখেন ছিদ্র আছে ছোট, এই ছিদ্রটা দিয়ে ঢুকাই দিতে হবে, তাহলে পানি আর বোতল নড়াচড়া করবে না এবং ইঁদুরদের যখন পানি খাওয়ার দরকার হবে তারা এখানে এসে খাবে। সো পানি দেওয়া মোটামুটি শেষ আমাদের।
এই টোটাল এই হচ্ছে ইঁদুর আমাদের আসার পরে আমরা মূলত ইঁদুরগুলোকে এইভাবে প্রিপেয়ার করি। এবং সর্বশেষ আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা যে যে ময়লা করছি সেই ময়লাগুলো পরিষ্কার করে রাখা, এটা খুবই গুরুত্বপূর্ণ।
সো এই ছিল মূলত আমাদের আসলে কাজ। এটা আমরা এইভাবে ইঁদুর নিয়ে আসি। ইঁদুরগুলো বেইজিং থেকে আসে, এখানে এক্সপেরিমেন্ট সেন্টারে আসার পর আমরা সেগুলোকে খাঁচার মধ্যে বন্দি করি এবং এইভাবে ইঁদুরগুলোকে নাম্বারিং করে, লেভেলিং করে, এরপরে খাঁচার মধ্যে দিয়ে তাদেরকে খাদ্য পানি দিয়ে রেডি করা হয়। এবং তিন দিন আমরা এদেরকে রেস্ট দিব। তিন দিন রেস্টের পরে আমরা কিন্তু এদেরকে আকুপাংচার দেওয়ার জন্য প্রস্তুত করব মডেল তৈরি করার মাধ্যমে। মডেল কিভাবে তৈরি করব? যেহেতু রিউমাটয়েড আর্থ্রাইটিস নিয়ে কাজ করছি, আমরা সিএফএ ইনজেক্ট করি, কমপ্লিট ফ্রডস অ্যাডজুভেন্ট যেটাকে বলে। সো এটা ইনজেক্ট করার উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে রিউমাটয়েড আর্থ্রাইটিস ডেভেলপ করে মাইসের পতে। সো তারপরে আমরা যেটা করি, আকুপাংচার দিই এবং আকুপাংচার দিয়ে সেই মাইসগুলোকে ঠিক করার চেষ্টা করি, হেলদি করার চেষ্টা করি আবার। এবং এগুলাকে পরে স্যাক্রিফাইস করার মাধ্যমে বিভিন্ন কেমিক্যাল টেস্টের মাধ্যমে আমরা কনফার্ম করি যে কিভাবে আকুপাংচার আসলে কাজ করে, এবং এটা আমরা এটা আমরা সায়েন্টিফিক্যালি প্রেজেন্ট করার মাধ্যমে, সায়েন্টিফিক্যালি পেপার পাবলিশ করার মাধ্যমে দেখাই দিই। তো এই ছিল আমাদের আজকের কাজ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।